আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে বিজিবির অসাধারণ কিছু ড্রিল। ব্যক্তিগতভাবে বিজিবির এই ড্রিল আমার কাছে অসাধারণ লাগে, আর সেই থেকেই আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেবেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন মূল ভিডিওটি দেখতে থাকি।
নিয়াতে ভরা একটি আকাশ, ও মোর মোর মাটি আমার গান, পৃথিবীর বুকে তুমি আমায় চেনা, স্বপ্ন আমার বিজয়ের পথে, বাংলাদেশ তোমার প্রতিধ্বনি দাও। সবুজের মেলায় হারেই না তরি, আত্মচেতনায় বৃষ্টি ঝরি, আধার রহমান পথে চলার আশা, সততা নিয়ে শিখবো মোর দশা। স্মৃতিতে আছে সেই রক্ত মাখা দিন, কেমন করে হইল ওই দিন, তোমা ছাড়া যে শূন্য সময়, শিখবো তোমার গান মোর নতুন উজীবন। ও মোর মাটি আমার গান, পৃথিবীর বুকে তুমি আমায় চেনাও, স্বপ্ন আমার বিজয়।